অ্যারন জোন্সের ক্রিকেটের হাতেখড়ি হয়েছে ওয়েস্ট ইন্ডিজে। সেখান থেকেই সম্ভবত আয়ত্ত করেছেন বিশাল সব ছক্কা হাঁকানোর কৌশল। কি এক অভাবনীয় ইনিংস খেলে ফেললেন নিজের খেলা প্রথম বিশ্বকাপে। দশটি বিশাল ছক্কায় সাজিয়েছেন নিজের ইনিংস। এমন এক ইনিংসই তো বিনোদনের সর্বোচ্চ খোরাক মেটায়।
And the free hit's been.
তবে প্রশ্নও জেগে ওঠে মনে, বিশ্বকাপ শুরু ঠিক আগের দিন বাংলাদেশ খেলেছে প্রস্তুতি ম্যাচ। সেই ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের হতশ্রী পারফরমেন্স বড্ড পীড়া দিয়েছে টাইগার সমর্থকদের। জোন্সের খেলা ইনিংসটি নিশ্চয়ই বাড়িয়েছে আক্ষেপ। বাংলাদেশি ব্যাটাররা যে ছক্কা হাঁকানোতে পিছিয়ে আছেন ঢের দূরে। এক ইনিংসেই জোন্স যেখানে দশটি ছক্কা হাঁকিয়েছেন, সেখানে বাংলাদেশের স্রেফ তিনজন ব্যাটার দশ বা তার বেশি ছক্কা হাঁকিয়েছেন নিজেদের টি টোয়েন্টি বিশ্বকাপ ক্যারিয়ারে। দু হাজার সাত সাল থেকে হওয়া প্রতিটি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিয়েছেন সাকিব। তার নামের পাশেই শোভা পাচ্ছে সবচেয়ে বেশি ছক্কা, তবে সংখ্যাটা মোটে তেইশ। এর পরের স্থানে রয়েছেন দেশসেরা ওপেনার খ্যাত তামিম ইকবাল। তার হাঁকানো ছক্কার সংখ্যা পনেরোটি। সাকিবের তেইশ ছক্কার জন্য প্রয়োজন হয়েছে ছত্রিশটি ইনিংস। অন্যদিকে তামিম খেলেছেন তেইশটি ইনিংস। তৃতীয় স্থানে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ তামিমের থেকে তিন ইনিংস বেশি খেলে ছক্কা মারতে পেরেছেন মোটে এগারোটি। এখানেই মূলত সেই আক্ষেপ নামক তিক্ত অনুভূতির জন্ম নেয়। বাংলাদেশের ব্যাটাররা কেন বড় বড় সব শট খেলতে পারেন না, সেই প্রশ্ন নতুন করে উদিত হয়। অভিজ্ঞতা নেহায়েত কম নেই, অন্তত অ্যারন জোন্সের তুলনায় তো বেশি রয়েছে সকলের। তবে মানসিকতা বড্ড পিছিয়ে টাইগার ব্যাটাররা। পেশি শক্তি নেই এমন এক হীনমন্যতায় ভোগেন বাংলাদেশের প্রতিটি ব্যাটার। তারা ভাবেন সে পেশির জোরেই বলকে সীমানার বাইরে পাঠানো যায়, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা যে উইকেটের ধরনই ঠিকঠাক বুঝতে পারেন না। কোন বল হাত খুলে শট চালাতে হবে সেটাও কোনো কোনো ক্ষেত্রে আন্দাজ করতে পারেন না। বলের মেরিট বুঝে শট খেলার সক্ষমতাকে চাইলেই প্রশ্ন করা যায়। এমন হীনমন্য মানসিকতা নিয়ে আর যাই হোক টি টোয়েন্টি ক্রিকেটটা খেলা যায় না। প্রতিটা মুহূর্তে ভয়ে মুষড়ে যেতে হয়, প্রতিপক্ষকে দানবের সমান সমীহ করতে হয়, নির্ভয়ে একটা ব্যাট চালাতেও দ্বিধা হয়। তাতে করে যুক্তরাষ্ট্র এমন অভাবনীয় ম্যাচ জয় পেলেও বাংলাদেশ পায় না। এদিক থেকেই ঢের পিছিয়ে বাংলাদেশ। সাহসিকতা, পরিস্থিতি অনুযায়ী ঝুঁকি নেয়া, বলার নয় বলের মেরিট বুঝে খেলা, উইকেট যথাযথভাবে পড়তে পারা ও সেই অনুযায়ী পরিকল্পনা, সর্বক্ষেত্রে বাংলাদেশি ব্যাটারদের দুর্বলতা দেখা যায় খালি চোখে। আর সেই চোখে প্রশান্তি এনে দেন অ্যারন জোন্সের মতো ব্যাটাররা। সাথে বাংলাদেশের দর্শকদের নয়ন জলে ভাসে আক্ষেপের নৌকা।